অধিকার পারবো না। যে কোনো অন্যায়, যে কোনো বিচার, যে কোনো যাই হোক না কেন, স্বাধীন বাংলায় আমরা আবারও মাঠে নামবো, প্রতিহত করব। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোনো বৈষম্যের ঠাঁই হবে না আমার সোনার বাংলায়। এই যে আমার আবু সাইদ, এই যে আবু সাইদ মুগ্ধ, এই যে যারা আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে, তারা কি কোনো বেনিফিট লাভের আশায় আন্দোলনে গিয়েছিল? যায় নাই। আমরাও কিন্তু যাই নাই। আমরা চেয়েছি যে আমার সোনার বাংলাদেশটা একটা দুর্নীতিমুক্ত, নিরক্ষর মুক্ত, বৈষম্য মুক্ত একটা যেন বাংলাদেশ সৃষ্টি হয়। সেই কারণেই আমরা কিন্তু পথে নেমেছি। আজকে আমরা কি দেখতেছি? আজকে আমরা দেখতেছি এই যে আমাদের উত্তরবঙ্গ থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয় নাই। কেন এই বৈষম্য? কেন? এর জবাব দিতে হবে। এই বৈষম্য কেন? এর জবাব দিতে হবে। যদি এর জবাব আমরা না পাই, আমরা রেগুলার মাঠে নামবো। যদি প্রয়োজন হয় রাস্তাঘাট বন্ধ করে দিব, যদি প্রয়োজন হয় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিব। কেন? আমাদের আবু সাইদের কি দাম নাই আমাদের কাছে? অবশ্যই দাম আছে। এই যে আবু সাইদ মারা গেল, একে নিয়েই তো আমরা আরো সোচ্চার হয়ে আমাদের এই গণ অভ্যুত্থান, এই যে আমাদের এই বিপ্লবটা আরো জোরালো ভাবে ঘটলো। সে যদি মারা না যেত তাহলে কি এভাবে হতো? না হলেও কিন্তু অন্যভাবে হতো। এই যে আবু সাইদ, তার এই মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু আমাদের এই স্বাধীন বাংলাদেশের সৃষ্টির সেই স্পিডটা চলে আসছে তার এই মৃত্যুর মধ্য দিয়ে। কিন্তু আমরা যদি কোনোভাবে তাকে অবহেলা করি, সেটা কিন্তু একটা বৈষম্য হয়ে যাবে। আপনারা অবগত আছেন যে আমাদের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ কোনো উপদেষ্টা নাই। এই 16টা 17টা জেলায় কোনো উপদেষ্টা নাই, সব উপদেষ্টা দক্ষিণ অঞ্চলে। কেন? কেন এই রংপুর বিভাগ, রাজশাহী বিভাগে কি উপদেষ্টা হওয়ার মতো এবিলিটি সম্পন্ন মানুষ নাই? আমাদের লালমনিরহাট জেলায় মানুষ নাই? তাহলে কেন এই বৈষম্য? এই বৈষম্য আমরা মানি না, মানবো না, কোনোদিনও মানবো না। যদি এই বৈষম্য রক্ষার্থে যদি আবারও আমাদের জীবন দেওয়া লাগে, তাহলে আমি হামিদুর সর্বপ্রথম দাঁড়াবো। তোমরা কি সাথে থাকবে না আমার সাথে? আমি আবারও বলছি, আমার সোনার বাংলায় কোনোভাবে কোনো বৈষম্যের ঠাঁই হবে না। এই যে বশির, এই যে ফারুকি, ফারুকি কি? সে একজন সাংস্কৃতিক কর্মী, সে দেশের জন্য কোনো অবদান রাখছে? রাখে নাই। সে একজন জোকার, সে তার ওয়াইফ, এই যে নুসরাত ইমরোজ তিশা নাটক।
করে বেড়ায়। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কি কখনো তার ওয়াইফকে দিয়ে এই কাজগুলো করাবে? তার যদি সুস্থ মস্তিষ্ক হয়, সে যদি উপদেষ্টা হওয়ার জন্য পারফেক্ট নিজেকে মনে করে, তাহলে তার এই একটি নির্দিষ্ট কিছু গুণাবলী তো থাকবে দেশের জন্য। উনি দেশের জন্য কি করছে? এই আন্দোলনে ওনার কোনো অবদান আছে? এই যে 24-এর এই যে গণ অভ্যুত্থান, তার কোনো অবদান আছে? অবদান নাই। এই যে বশির তো আওয়ামী লীগের একজন নেতা, এটা আওয়ামী লীগের দোষ, সে কিভাবে উপদেষ্টা হতে পারে? আমার এটা বোধগম্য না, আমার এটা মাথায় না হয়ে যাচ্ছে। আমি বুঝতেছি এই তারা তিনজন যে মাহফুজ ভাই সহ তারা তিনজন যে শপথ নিল, সেখানে তার উপরে দেখলাম শেখ মুজিবের ছবি। এটা কি আসলেই শেখ মুজিবের ছবি সেখানে ছিল, না এটা ফেক ছবি? আমি এই প্রশাসনকে অনুরোধ করব এই বিষয়টা যেন তারা খুব দ্রুত তদন্ত করে আমাদের জানায়। আমরা সহ আজকে সারা বাংলাদেশের, শুধু এই লালমনিরহাট না, আজকে প্রায় এই রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ থেকে শুরু করে সারা বাংলাদেশের অনেক জায়গায় অনেক জায়গায় আজকের এই প্রোগ্রাম চলছে। এখন কোনোভাবে যদি কোনো অবিচার, কোনোভাবে যদি কোনো বৈষম্য চলে আসে, সেটা তো আমরা ছাত্র সমাজ কখনোই মানবো না। আমরা মাঠে নামছি আমাদের ছাত্র ছাত্রীদের অধিকার আদায়ের লক্ষ্যে, আমাদের বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে। সেখানে কোনোভাবে কোনো একটা জেলা, কোনো একটা বিভাগ যদি বৈষম্যের শিকার হয়, সেটা আমরা কোনোভাবেই মানবো না। এটা যদি নতুন করে আবার জীবন দেওয়া লাগে, এই রংপুর বিভাগ থেকে আমরা আবার জীবন দেব। আমরা আমাদের ভাই, আমাদের আবু সাইদ যদি সবার প্রথমে গিয়ে দাঁড়াইতে পারে বুলেটের সামনে, আমরা কেন পারবো না?